সাবেক সেনাপ্রধানের অপ্রকাশিত এক বই ঘিরে ভারতের পার্লামেন্টে চূড়ান্ত নাটকীয়তা চলছে। লোকসভায় রাহুল গান্ধীর বক্তব্যে বাধা দেয়া, কংগ্রেস আইন প্রণেতাদের বহিষ্কার, বিরোধীদের সাথে অমিত শাহ, রাজনাথ সিংয়ের মতো মন্ত্রীদের তুমুল বাকবিতণ্ডায় অধিবেশন মুলতবির ঘটনা ঘটছে। পার্লামেন্টের বাইরেও বিক্ষোভ করছে কংগ্রেস সহ বিরোধী জোট।
ভবিষ্যৎ হোক নিরাপদ, বিনিয়োগ হোক বিশ্বস্ত, আর আমার পছন্দ Salt Bay।
Welcome to Salt Bay.
যে বই ঘিরে এত বিতর্ক তা ভারতের সাবেক সেনাপ্রধান এম এম নারাভানের স্মৃতিকথা ফোর স্টার্স অব ডেস্টিনি। সম্প্রতি একটি ম্যাগাজিনের প্রচ্ছদে উঠে এসেছে বইয়ের একটি অংশ। দুই হাজার চব্বিশ সালে বইটি প্রকাশের কথা থাকলেও প্রায় দেড় বছর ধরে প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অনুমোদনের অপেক্ষায় আটকে রয়েছে তা। দুই হাজার উনিশ সালের ডিসেম্বর থেকে দুই হাজার বাইশ সালের এপ্রিল পর্যন্ত দেশের সেনাপ্রধান ছিলেন নারাভানে। নিজের অপ্রকাশিত বইয়ে নারাভানে বলছেন, দুই হাজার বিশ সালে সীমান্তে ভারত এবং চায়নার সেনা যখন মুখোমুখি অবস্থানে দাঁড়িয়ে, তখন বেইজিংয়ের সাঁজোয়া যান ভারতীয় ভূখণ্ডে ঢুকে পড়েছিল। সীমান্তে দুই দেশের অচলাবস্থার মধ্যেই ভারতের প্রধানমন্ত্রী সহ শীর্ষ নেতৃত্ব স্পষ্ট কোনো নির্দেশ দিতে ব্যর্থ হয়েছিলেন বলে অভিযোগ করছেন তিনি। চায়নার সেনারা ভারতের ভূখণ্ডে ঢুকে পড়লেও শীর্ষ নেতৃত্বের অনুমতি ছাড়া তাদের ওপর গুলি না চালানোর নির্দেশ ছিল, এমন বিস্ফোরক অভিযোগও উঠে এসেছে বইটিতে। নারাভানের দাবি, ভারতীয় ভূখণ্ডে চায়নার ট্যাঙ্ক ঢুকে পড়ার পর প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিংয়ের সাথে যোগাযোগ করে প্রধানমন্ত্রীর নির্দেশ জানতে চান তিনি। রাজনাথ সিং জানান, তিনি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে কথা বলেছেন। রাজনৈতিক নেতৃত্ব স্পষ্ট নির্দেশনা না দিয়ে বরং সেনাপ্রধানকে যেটা উপযুক্ত মনে হয় সেই ব্যবস্থা নেয়ার কথা বলেন। এই ঘটনায় নিজেকে অসহায় মনে হচ্ছিল বলে জানান নারাভানে। বলেন, এমনটা মনে হচ্ছিল যেন পুরো প্রতিষ্ঠানই আমাকে পরিত্যাগ করেছে। দুই হাজার বিশ সালের জুনে লাদাখের গালোয়ান উপত্যকায় প্রকৃত নিয়ন্ত্রণ রেখায় ভারতীয় এবং চায়নার সেনাদের মধ্যে সংঘর্ষে এক কর্নেল সহ ভারতীয় বিশ সেনা নিহত হন। চায়নার তরফ থেকে হতাহতের সংখ্যা আনুষ্ঠানিকভাবে প্রকাশ করা হয়নি। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর, নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের মতো ব্যক্তিদের চায়নার শীর্ষ নেতৃত্বের সাথে তৎপরতায় দুই হাজার চব্বিশ সালে দুই দেশের সীমান্ত উত্তেজনায় ভাটা পড়ে। উত্তেজনা চলা সীমান্তগুলো থেকে দুই পক্ষই সেনা সরিয়ে নিতে সম্মত হয়। এদিকে লোকসভায় নতুন করে চায়নার সাথে সংঘাতের ঘটনা তুলে ধরার পর বিজেপি সরকার কংগ্রেসের বিরুদ্ধে আক্রমণাত্মক হয়ে উঠেছে। সীমান্তে নিহত সেনাদের অসম্মান ও পার্লামেন্টের নিয়ম ভঙ্গের মতো অভিযোগ আনছে মোদী শিবির।
তবে চায়না ইস্যুতে বিজেপির বিরুদ্ধে রাহুল গান্ধীর সমালোচনা নতুন নয়। দুই হাজার বিশ সালের সংঘাতের পরও চায়না ভারতীয় ভূখণ্ড দখলে নিচ্ছে এমন অভিযোগ করে আসছেন তিনি। নরেন্দ্র মোদীর সরকার সব জানলেও এ বিষয়ে একদম নীরব বলেও তীব্র সমালোচনা করে আসছেন কংগ্রেস নেতা। মার্জিয়া উপমা, ওয়ান ইন্টারন্যাশনাল ডেস্ক।